দেখতে দেখতে চোখের পলকে একটা বছর পার হয়ে গেল। গত বছরও আমরা এই বাসার সবাই মিলে একটা পিকনিক করেছিলাম। এই তো সেদিনের কথা। তাই তো এবারও আবার সবাই মিলে চলে এলাম পিকনিক করতে। ঘরোয়াভাবে পিকনিক করতে কিন্তু অনেক ভালো লাগে। পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই বিল্ডিংয়ে মোট 11টা ফ্যামিলি থাকে, আমাদের বাড়িওয়ালা ভাবি সহ সবাই মিলে গত বছরও পিকনিক করেছিলাম। সেই জন্য এবারও সেই পিকনিকের আয়োজন। এবার হবে বগুড়ার বিখ্যাত আলুঘাটি এবং সেটা হবে খাসির মাংস দিয়ে। গত বছরের থেকে এবার খাওয়া দাওয়ার ধরনটা একটু আলাদা হবে। যেমন বগুড়ার বিখ্যাত আলুঘাটি, সাথে থাকবে ডিম ভুনা, নিচতলার ভাবির হাতের স্পেশাল একটা পেঁয়াজের ভর্তা হবে, বিচিওয়ালা ছিমবাজি, আর হবে সাদা ভাত। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। আমরা সব ভাবিরা মিলে হাতে হাত লাগিয়ে কিন্তু রান্নাটা শুরু করে দিলাম। 31শে ডিসেম্বর রোজ শুক্রবার রাতে এই আয়োজনটা করা হয়েছিল। শুক্রবার সকালে আমরা সবাই নিজেদের কাজগুলো সেরে তারপর আমরা নিচতলার ভাবির বাসায় গিয়ে হাতে হাত লাগিয়ে মাংসটা যেরকম রান্না করা শুরু করে দিলাম, সেরকমই বাকি কাজগুলোও কিন্তু আমরা সব ভাবিরা মিলেই শেষ করব। আপনারা সাথেই থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। বগুড়া বলতেই আমরা বুঝি বগুড়ার বিখ্যাত আলুঘাটি, আর সেই আলুঘাটিটা কিন্তু সবাই রান্না করতে পারে না, একমাত্র বগুড়াবাসী সেটা সম্পূর্ণভাবে রান্না করতে পারে। কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমাদের কষানো হয়ে যাচ্ছে। আমরা মাংসটা দিয়েই প্রথমে রান্নাটা শুরু করেছিলাম, আর পাশের চুলাতে ডিম সিদ্ধ করতে দিয়েছি। কালারটা কিন্তু অসাধারণ হয়েছে আর খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। আমি কিন্তু কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি শুধু জাস্ট আমাদের এই যে একটা সুন্দর পিকনিক হচ্ছে, আমরা এই বাসার সবাই একটা পরিবার, সেই পিকনিকে কি কি রান্না হলো, জাস্ট কিভাবে রান্না হলো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। কোনো ভাবিকে তো আর ভিডিওতে দেখাতে পারলাম না, তাই ভাবিদের সুন্দর হাতের ছোঁয়া দিয়ে আলুগুলোকে ছিলে নেওয়া হচ্ছে। আর আলু ঘাটি বলে কথা, বরাবরের মতো এবারও কিন্তু আমাদের পিকনিকের সব বাজার সদাই নিচতলার অপেল ভাইয়া করে দিয়েছে। তার বাজার অসাধারণ। অপেল ভাইয়াকে অনেক ধন্যবাদ গুছিয়ে সুন্দর করে বাজার করে দেওয়ার জন্য। ডিমের খোসাগুলো কিন্তু আগে ছাড়ানো হয়েছে, সব কিন্তু ভাবিরা মিলেমিশেই কাজ করা হচ্ছে। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে, আর এই ডিমগুলোকে একটু ভুনা করে নেওয়া হবে পেঁয়াজ দিয়ে। এই রান্না বাড়ার কাজগুলো কিন্তু আমরা জোহর নামাজের আগে থেকে শুরু করেছিলাম, আবার জোহরের নামাজের সময় বিরতি দিয়ে খাওয়া দাওয়া করে এসে তারপরে কিন্তু আবারও শুরু করা হয়েছে। এখন পেঁয়াজগুলোকে কাঁচামরিচের সাথে ভালোভাবে ভেজে নিয়ে একটু করে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এই সব কিছু দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিয়ে তারপরে ডিমগুলোকে দেওয়া হবে। এর মধ্যে দারচিনি এলাচিও দেওয়া হয়েছে। আর শুধু আলু ঘাটি হলে তো আর হয় না, বাচ্চাদের কথা চিন্তা করে ডিম রাখা হয়েছে। বাচ্চারা ডিম খুব পছন্দ করে। মোটামুটি ডিমটা তো রান্না হয়ে গেল। এখন আমরা চলে যাব আলু ঘাটির মেইন প্রসেসে। মাংসটা তো আমরা আগেই রান্না করে ফেলেছিলাম। সিদ্ধ আলুকে একটা বোলের ভিতরে নিয়ে তার মধ্যে সব মশলাপাতি দিয়ে হাতে মাখিয়ে তারপরে আমরা তেলানি দিয়ে দেব। আর মাংসটা যেহেতু আগেই রান্না হয়েছে, কাঁচা মশলার যেন গন্ধ না থাকে সেই জন্য আলু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটা পাত্রে পেঁয়াজ দিয়েছি, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে নিয়ে আলু মাখাগুলো একদম পাত্রে ঢেলে দিব। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু মাংসগুলোকে ঢেলে দেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যাই হোক, সবাই কিন্তু উৎসব আনন্দমুখর পরিবেশে এই রান্নাটা আমরা করে নিচ্ছি। এই রান্নাটা যখন করি তখন একদম মাগরিবের আজান হয়ে গেছে, তখনও কিন্তু আমরা সবাই বিরতি নিয়েছিলাম নামাজের জন্য। বাসার ছোটরাও কিন্তু অনেক আনন্দে আছে এই মুহূর্তে, সকাল থেকে তাদের মধ্যেও একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে। তো ফাইনালি কিন্তু আমাদের আলু ঘাটি রেডি হয়ে গেল। যে গুঁড়া মশলাগুলো দেওয়ার কথা সেগুলো তো দিয়েই দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে আলু ঘাটির চেহারাটা কেমন হয়েছে, আপনারা কিন্তু বাকিটা বলে যাবেন। বাসায় পিকনিক খাবো বলে কি একটু সাজুগুজুও করবো না আমরা সবাই? তাই তো রান্নাটা শেষ করে সবাই যার যার ঘরে গিয়েছি এবং খেতে যাওয়ার আগে যার যার ঘরে থেকে প্লেট, গ্লাস, পানির বোতল আমরা নিয়ে গিয়েছি। এখন ফাইনালি আমরা রেডি হয়ে গেছি পিকনিক স্পটে যাওয়ার জন্য। আর এই তো বাসার সব ছোট সদস্যরা সুন্দর সাজুগুজু করে চলে এসেছে। সবাই সবার সাথে একটু দেখা করছে, গল্প করছে। সচরাচর কিন্তু আসলে কারোর সাথে কারোর দেখা সাক্ষাৎ হয় না, সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। বড়দের সাথে সাথে ছোটদেরও একটা মিলন মেলা দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে। আর এই তো ফাইনালি আমাদের খাবারগুলো টেবিলে রেডি করা হয়েছে। এটা হচ্ছে সেই নিচতলার ভাবির পেঁয়াজ ভর্তা, মাশাআল্লাহ। ডিম ভুনা করা রেডি, একদম আমরা টেবিলে রেডি করে নিয়েছি। সালাদ রেডি হয়ে গেছে, একদম কেটে কুটে সব ভাবিরা একদম সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে সিম ভাজি, সাদা ভাত রান্না করা হয়েছে। এখন আমরা মোটামুটি যেখানে খাওয়া দাওয়া করা হবে, আমাদের বাড়িওয়ালা ভাবির গ্যারেজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। সেখানেই গতবারও আয়োজন করা হয়েছিল, এবারও আয়োজন করা হয়েছে। দোতলার ভাবি তার ছেলে এবং মেয়ে নিয়ে বসে আছে, কারণ আমাকে আর এই দোতলার ভাবিকেই এই পুরো ভিডিওতে দেখতে পাবেন। বাড়িওয়ালা ভাবিও অনেক ব্যস্ত, তার বাসায় গেস্ট আছে, সেই জন্য ভাবির আসতে একটু লেট হয়ে গিয়েছিল। এদিকে সবাই কিন্তু খাওয়া দাওয়ার জন্য বসে গিয়েছে। ডেকোরেটর থেকে একটা টেবিল আনা হয়েছিল, সেখানে 12 জন বসতে পারবে, সেই জন্য ছেলেদেরকে এবং বাচ্চারা যারা আছে তাদের সবাইকেই বসতে বলা হয়েছে। আর আমরা যে ভাবিগুলো আছি সবাই যার যার মতো করে সবাইকে সার্ভ করব এক একটা খাবার। মূল কথা হচ্ছে আনন্দটাই হচ্ছে বড় কথা। কি খেলাম কি খেলাম না, কি পেলাম কি পেলাম না, এটা আমার কাছে কোনো বিষয় না, আমাদের কারোর কাছেই এটা কোনো বিষয় না। আমরা সবাই মিলে এক হয়ে একই টেবিলে খানা খাচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। তো যার যার মতো করেই কিন্তু এক এক ভাবি এক এক রকমের খাবার দিয়ে যাচ্ছে। কেউ সালাদ, কেউ ভাজি, কেউ ভর্তা, কেউ তরকারি, এই সমস্ত সব কিছু দিয়ে সবাই কিন্তু খাওয়া দাওয়াটা মোটামুটি শুরু করে দিয়েছে। সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আমার কাছে তো দারুণ লাগে। ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। শেষে একটা কথা বলতে চাই, এক এক ডিস্ট্রিক্টের মানুষ আমরা এক হয়ে একটি বাসায় এতদিন ছিলাম, এখান থেকে আমরা এক একজন এক এক জায়গায় চলে যাব, কিন্তু এই স্মৃতিটা কিন্তু সারা জীবনই থাকবে, এটা কখনো ভোলার নয়। সামনে বছর কে কোথায় থাকি জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ।